আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মুবদি মনোয়ার, আমি ঢাকাতেই থাকি। তো আমি অনেকদিন থেকে হাইটাস হার্নিয়ার প্রবলেমে ভুগছিলাম। এর জন্য আমি ব্যাংককে গিয়েছিলাম একটা নন সার্জিক্যাল প্রসিজারের জন্য, কিন্তু আমার প্রবলেমটা মানে ওটার জন্য এলিজিবল ছিল না। পরে ওখানে ওনারা অপারেশনই সাজেস্ট করলেন। তো আমি আসলে চিন্তা করে দেখলাম যে ঢাকাতে এরকম এভারকেয়ারের মতো হসপিটাল যেহেতু আছে, আমি ব্যাংককে এক তো এক্সপেন্সিভ প্লাস আপনার পোস্ট অপারেটিভ কিছু মেনটেন্যান্স থাকে, so why don't I explore Evercare. তো দেশে আসার পর আমার এখানে কাজিন আছেন একজন ডাক্তার, ওকেই আমি জিজ্ঞেস করলাম যে কে ভালো হবেন। তো সেই আমাকে ডক্টর পি.কে শাহর রেফারেন্সটা দিয়েছিলেন। তো আমি ডাক্তার সাহেবের সাথে দেখা করলাম এবং ডাক্তার সাহেবের কথায় আমি মোটামুটি কনভিন্সড হলাম যে না, আমি এখানেই করব। আর ল্যাপ্রোস্কোপির উনিও যেটা আমাকে দিলেন যে এভারকেয়ারের ফ্যাসিলিটি অনেক উন্নত, কোনো টেনশনের কিছু নাই। তো আমি বাসায় আলোচনা করে সব কিছু করে তখন ডিসাইড করলাম যে না, ঠিক আছে, আমি দেশেই করব, বিদেশে আর যাব না, দেশেই করব। তো আলহামদুলিল্লাহ অপারেশনটা হয়েছে এবং ডক্টর সাহেব আমাকে বলেছিলেন যে উনি খুব হ্যাপি ইয়েটা নিয়ে, অপারেশনটা নিয়ে খুব সাকসেসফুল হয়েছে এবং সেটার রেজাল্টই হয়তো আমি বুঝতে পারতেছি, কারণ আমার রিকভারি খুব ফাস্ট হয়েছে। গত শনিবারে অপারেশন, আজকে হচ্ছে এক সপ্তাহ কিছু বেশি। তো আমি ফুললি আমি ফিল করছি আমি ফুললি রিকভার্ড। আমার যে প্রবলেমটা ছিল সেটা আমার কাছে মনে হচ্ছে যে সম্পূর্ণই কিওর্ড হয়ে গেছে। তো আমি সাজেস্ট করব, আসলে আমরা অনেক ক্ষেত্রেই বিদেশকে প্রেফার করি, হ্যাঁ, কিছু ইনসিডেন্ট বা কিছু শোনা কথার কারণে আমরা প্রথমে ভাবি যে দেশে করব না, দেশে ভালো হবে না, বিদেশে গেলেই বেটার হবে কিনা। বাট এখানে করে আমি যেটা সাজেস্ট করবো যে অ্যাটলিস্ট আমরা এখানে বিভিন্ন প্রবলেমেই আগে রেফারেন্সটা নিয়ে দেখতে পারি, কথা বলে দেখতে পারি। হ্যাঁ, এখানেও ভালো কাজ হচ্ছে, ভালো অপারেশন, আমারটা সাকসেস যদি আমি বলি, it's very good. হ্যাঁ, আমিও রেকমেন্ড করব যে আগে আমাদের দেশেই ট্রাই করে, এতে আমাদের বৈদেশিক মুদ্রাও বাঁচবে এবং ফ্যামিলির সাথে থেকে রিকভারিটা যেভাবে বেটার হয়, একা একা একটা ব্যাপার থাকেই। তো thank you Evercare, thank you doctor PK Saha.